আচ্ছা, মানে কিভাবে আমরা আসলে শিওর হই যে এটা ক্যান্সার নাকি টিউমার, বা এই এই শিওর হওয়ার বিষয়টা কি? এটা কি শুধু আমরা ক্লিনিক্যালি দেখব নাকি কোনো আমাদের কোনো এক্সামিনেশন আছে, কোনো ল্যাব ডায়াগনোসিস আছে?
আচ্ছা, প্রথম হচ্ছে যে আমরা রোগীর যে হিস্ট্রি, যেটা তাদের যে বক্তব্য যেটা, সেটা তো আমরা নিয়েই বুঝি যে কিছুটা বুঝি যে তাদের কাছে যে এই যে এতক্ষণ যে ঝুঁকিপূর্ণ কথাগুলো বললাম এগুলো তাদের আছে কিনা।
জি জি জি
তারপরে আমরা ওখানে হাত দিয়ে বুঝি যে এই চাকাটা কীরকম, কারণ ক্যান্সারের যে চাকা যেটা সেটা এক ধরনের, আর যেটা ক্যান্সার না সেটার ফিলিংসটা ডিফারেন্ট।
আচ্ছা।
তো এটা পাওয়ার পরে যখন আমরা মোটামুটি ক্লিনিক্যালি বুঝে গেলাম যে এটা ক্যান্সার হতে পারে, তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি।
আচ্ছা।
এর মধ্যে কিছু পরীক্ষা হচ্ছে আমরা ইমেজ করি, that is যেমন হচ্ছে mammogram, আলট্রাসোনোগ্রাম, তারপর হচ্ছে এমআরআই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সব বিষয়ে এমআরআই করতে হয় না, কিছু কিছু বিষয়ে যদি স্পেসিফিক কিছু মানে প্রয়োজন হয় তখন এমআরআই করতে হয়। এরপরে যেটা সেটা হচ্ছে মেইন যে পরীক্ষাটা সেটা হচ্ছে টিস্যু ডায়াগনোসিস, যে এটা আসলে ক্যান্সার কিনা।
আচ্ছা
তো এটা করার জন্য আমরা কোর বায়োপসি করি, that is হচ্ছে একটা মোটা টাইপের একটা নিডিল দিয়ে ওখান থেকে একটা মাংস নিয়ে পরীক্ষা করা হয়।
আচ্ছা
তো সেই পরীক্ষাটা করার পরে আমরা দেখি যে এটা ক্যান্সার কিনা। যদি ক্যান্সার হয়ে যায় তখন আবার আমরা কিছু স্টাডি করি বা কিছু পরীক্ষা নিরীক্ষা করি যে এই ক্যান্সারটার ধরন কীরকম, কারণ হচ্ছে এক একজনের ধরন এক এক রকম, সব ক্যান্সারের চিকিৎসা একইভাবে হয় না।
আচ্ছা।
তো জন্য ধরনটা বের বের করার জন্য আবার কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তার মধ্যে সবচেয়ে কমন যে পরীক্ষাটা সেটা হচ্ছে আমরা দেখি রিসেপ্টর স্ট্যাটাস, মানে রিসেপ্টরটা কীরকম সেরকম। তো এই হচ্ছে মোটামুটি পরীক্ষা নিরীক্ষা। যদি
তাহলে আমরা ম্যাডাম মোটা দাগে বলতে পারি যে আমরা ক্লিনিক্যাল পরীক্ষা, ইমেজিং এবং আলট্রাসোনোগ্রাফি এগুলো করে মোটামুটি আমরা এটা শিওর হব।
এটা
শিওর হওয়ার পরে যদি আমাদের মনে হয় যে ক্যান্সার, আমরা টিস্যু পরীক্ষা করব।
জি
এটা তো একটু পেইনফুল প্রসিডিওর।
পেইনফুল প্রসিডিওর না, এটা হচ্ছে ওই জায়গাটা যখন করা হয় তখন এটা অবশ্যই ওখানে একটা লোকাল দিয়ে করা হয়, পেইনফুল না।
আচ্ছা, জি জি জি, মানে এটা এটাই মানুষ মানুষের মানুষের জন্য।
মানুষ যেটা মনে করে পেইনফুল, কিন্তু এটা আসলে পেইনফুল না।
জি জি আচ্ছা, তো।